ঝালকাঠিতে অটোরিকশা ও প্রাইভেট কারকে চাপা দেওয়ার ঘটনায় ঘাতক ট্রাক চালক ও হেলপারকে আটক করেছে পুলিশ। জব্দ করা হয়েছে সিমেন্ট বোঝাই ট্রাকটি। এই ঘটনায় এখন পর্যন্ত চোদ্দ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার সতেরোই এপ্রিল বিকেলে সদর উপজেলা গাবখানা এলাকা থেকে তাদেরকে আটক করা হয় বলে জানান Jhalokathi পুলিশ সুপার আফরুজুল হক টুটুল। আটককৃত চালকের নাম আলিম হাওলাদার, তার বাড়ি Jhalokathi সদর নবগ্রামে, আর তার সহকারী নাজমুল শেখ খুলনা সদরের বাসিন্দা। পুলিশ সুপার বলেন, আল আমিন নিয়মিত চালক ছিলেন না, তিনি বদলি চালক হিসেবে গাড়ি চালাচ্ছিলেন। তিনি খুলনা থেকে সিমেন্টের বস্তা নিয়ে নিজ বাড়িতে যাচ্ছিলেন। এর আগে দুপুর দুইটার দিকে জেলার গাবখানা সেতুর টোল প্লাজা এলাকায় প্রাইভেট কার ও অটোরিকশাকে চাপা দেওয়ার ঘটনায় চোদ্দ জন নিহত হয়েছে, আহত হয়েছে সতেরো জন। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের পরিচয় এখনও জানা যায়নি। Jhalokathi civil surgeon doctor Zahirul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সড়ক দুর্ঘটনায় চোদ্দ জন নিহত হয়েছে। এর মধ্যে Jhalokathi সদর হাসপাতালে বারো জন ও বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে দুই জন রয়েছে। সূত্র ঢাকা মেইল। পরবর্তী আপডেট খবর পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।